আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের অনলাইন ব্যাচ ভর্তি চালু হয়েছে। চলুন শুরু করা যাক আমাদের ব্যাচের ভিতরে কি কি সুবিধা পাবেন এবং আমাদের কোন কোন ব্যাচগুলো এই মুহূর্তে চালু রয়েছে এ বিষয়টা আমরা বিস্তারিত জানব। তো আমরা প্রথমে দেখি যে আমাদের ব্যাচের ভিতরে কিভাবে ক্লাস নেওয়া হয়। তো আপনি যদি প্রথমে পেমেন্ট প্রক্রিয়া কমপ্লিট করেন, সেক্ষেত্রে আপনাকে আমাদের প্রাইভেট গ্রুপের লিঙ্ক দিয়ে দেওয়া হবে এবং সেখান থেকে আপনি সব কিছু অপারেট করতে পারবেন। সো আমাদের পেমেন্ট প্রক্রিয়া এবং অন্যান্য বিষয়গুলো আমি এখানে সুন্দর করে টেক্সট করে লিখে দিয়েছি। তো আপনারা এই টেক্সটটা দেখে সুন্দর করে পড়ে বিস্তারিত জানতে পারেন। এখানে যে সাবজেক্টের তালিকা দেওয়া আছে, এই সাবজেক্টগুলো আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচের মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। এখানে তেরোটা সাবজেক্ট রয়েছে, আপনারা এই তেরোটা সাবজেক্ট আমাদের কাছে পড়তে পারবেন। গ্রুপের ভিতরে কিভাবে পাবেন এবং ফ্রি ক্লাস লিঙ্ক এখানে দেওয়া আছে। চলুন একটা ক্লাস আমরা দেখে নিই। মনে করেন আপনি পেমেন্ট করেছেন, পেমেন্ট করার পর আপনাকে একটা লিঙ্ক দেওয়া হবে। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ মনে করেন যে আপনাকে আপনি আমাদের প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং এই সাবজেক্টটা, ব্যবস্থাপনা বিভাগ প্রথম বর্ষ হিসাব বিজ্ঞান নীতিমালা, এই সাবজেক্টের জন্য কথার কথা পেমেন্ট করেছেন। তাহলে আপনাকে এই টেক্সটটা দেওয়া হবে সুন্দর করে। এখানে যদি দুইটা লিঙ্ক, প্রথম লিঙ্কটা হচ্ছে যে এটা আমাদের প্রাইভেট গ্রুপের লিঙ্ক, এখানে রিকোয়েস্ট দিলে এবং আপনি যদি হোয়াটসঅ্যাপ থেকে রিকোয়েস্ট দেন সেক্ষেত্রে আপনার ফেসবুক প্রোফাইলের স্ক্রিনশট পাঠিয়ে দিলে আমরা আপনাকে গ্রুপে অ্যাড করে নেব। অ্যাড করার পর আপনি কি করবেন, পরবর্তী ইনস্ট্রাকশন নিচের লিঙ্কে পেয়ে যাবেন। এখানে যদি আপনি ক্লিক করেন সেক্ষেত্রে আপনি চলে আসবেন আমাদের প্রাইভেট গ্রুপে, ঠিক আছে? তো প্রাইভেট গ্রুপে আপনি প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং হিসাব বিজ্ঞান নীতিমালার জন্য এখানে কিছু ইনস্ট্রাকশন পেয়ে যাবেন। দ্বিতীয় চ্যাপ্টারের যতগুলো বিষয় রয়েছে, লেকচার শিট, পিডিএফ ইত্যাদি, এগুলো সব কিছু সিরিয়াল করে এখানে পেয়ে যাবেন এবং সবশেষে একদম একদম নিচে তৃতীয় চ্যাপ্টারের লিঙ্ক পেয়ে যাবেন। এটা যদি মনে করেন আপনি মেসেঞ্জার থেকে না নিয়ে হোয়াটসঅ্যাপ থেকে নেন, সেক্ষেত্রে মনে করেন আপনি হোয়াটসঅ্যাপে আসছেন, সো হোয়াটসঅ্যাপে আপনি টেক্সট করছেন, হ্যাঁ, তাহলে আপনাকে এই টেক্সটটা সুন্দর করে দেওয়া হবে। এটা হিসাব বিজ্ঞান নীতিমালার জন্য। আপনি যেই সাবজেক্টের জন্য পেমেন্ট করবেন ওই সাবজেক্টের জন্য এরকম লিঙ্ক দেওয়া থাকবে। সো প্রাইভেট গ্রুপে রিকোয়েস্ট দেওয়ার পর আপনি আমাদের পরবর্তী লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করলে আপনি সুন্দর করে এখানে চলে আসবেন। সো এখানে আপনাদের পুরো বই সম্পর্কে ওভারঅল একটা ধারণা দেওয়া হয়েছে, দ্বিতীয় চ্যাপ্টারের লেকচার শিট, পিডিএফ সহ অন্যান্য একদম সুন্দর করে ক্লাসগুলো দেখেন একটার পর একটা ধারাবাহিকভাবে দেওয়া আছে। সেই সাথে আপনাদের কিছু টিপসও এখানে দেওয়া আছে, এগুলো সুন্দর করে ইয়া করবেন। এরপরে তৃতীয় চ্যাপ্টারে ঢুকবেন। তৃতীয় চ্যাপ্টার সম্পর্কে এখানে আবার কিছু বিষয় বলা হয়েছে। তৃতীয় চ্যাপ্টার শেষ করবেন, হুম, তারপরে চতুর্থ চ্যাপ্টারে আসতে পারবেন এবং এগুলো লাইভ চলমান রয়েছে। আপনি যদি লাইভগুলো মিস করেন তাহলে কিন্তু সুন্দর করে সিরিয়াল করে পেয়ে যাবেন। এখন চতুর্থ চ্যাপ্টার আসছে, চতুর্থ চ্যাপ্টার শেষ হয়ে গেলে তারপর আপনার পঞ্চম চ্যাপ্টার, এবং কোন চ্যাপ্টারটি কতটুকু গুরুত্বপূর্ণ এটা আপনাদের বোঝানো হয়েছে, উপরে একটা করে কমেন্ট দেওয়া হয়েছে। হ্যাঁ, এরপরে পঞ্চম চ্যাপ্টার শেষ হলে ষষ্ঠ চ্যাপ্টারে আপনি ঢুকে যেতে পারবেন, ষষ্ঠ চ্যাপ্টার শেষ হলে সপ্তম চ্যাপ্টারে। হুম, তো সপ্তম, এখানে লেকচার শিট, ইমেজ, ক্লাসের তালিকা, পিডিএফ সব কিছু আপনারা গ্রুপের ভিতরে পেয়ে যাবেন। হ্যাঁ, তো এভাবে আপনারা অষ্টম চ্যাপ্টারে আসতে পারেন। এখন অষ্টম চ্যাপ্টার আমরা আমরা এখনো লাইভ ক্লাস শুরু করিনি, এই জন্য অষ্টম চ্যাপ্টারটা খালি রয়েছে। তো এর পরবর্তীতে লাইভ ক্লাস শুরু করা হবে কালকে, তো এটা কালকে দেওয়া হবে। নবম, দশম এদিকে আর ক্লাস নেওয়া হয়নি, এই জন্য এই চ্যাপ্টারগুলো বাদ রয়েছে। এগুলো ক্লাস নেওয়া হলে আবার লিঙ্কগুলো সাজিয়ে দেওয়া হবে। তো আপনারা চাইলে আমাদের এই ব্যাচে যুক্ত হতে পারেন। এখন আসি আমাদের প্রাইভেট গ্রুপে মেম্বার কয়জন আছে বা কীভাবে কি রয়েছে, আমাদের প্রাইভেট গ্রুপ এমনিতে কীভাবে খুঁজে পাবেন। আমাদের যদি লিঙ্ক আপনার কাছে না থাকে, আপনি যদি প্রাইভেট গ্রুপের শিক্ষার্থী হয়ে থাকেন, সেক্ষেত্রে এমনিতেও আপনি গ্রুপ আমাদের খুঁজে পাবেন। কীভাবে খুঁজবেন? আপনারা যদি হিসাব বিজ্ঞান নীতিমালার প্রাইভেট গ্রুপের শিক্ষার্থী হন, তাহলে জিরো ওয়ান লিখে সার্চ করলে আমাদের এই যে principles of accounting private batch পেয়ে যাবেন। নতুন ব্যাচে এই মুহূর্তে একচল্লিশ জন শিক্ষার্থী রয়েছে, আপনারা চাইলে এই ব্যাচে যুক্ত হতে পারেন। এখানে ফিচার অপশানে ক্লিক করলেও কিন্তু আপনি এই যে সবগুলো চ্যাপ্টারের ক্লাস সুন্দর করে দেখেন সাজিয়ে দেওয়া আছে, আপনারা এখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন ক্লাসগুলো। হ্যাঁ, এরপরে মনে করেন আপনি যদি স্ট্যাটিস্টিক্সের ক্লাস করেন, সেক্ষেত্রে খুঁজেন, এটাও জিরো ওয়ান লিখে সার্চ করলে স্ট্যাটিস্টিক্সের ক্লাস চলে আসবে। তবে আপনাদের ব্যাচ এটা এটা রিনাম করে দেওয়া হতে পারে, জিরো ওয়ানের জায়গায় জিরো থ্রি হয়ে যেতে পারে। যাই হোক, তো যখন আপনি গ্রুপে ঢুকবেন তখন এই বিষয়টা আপনাকে জানিয়ে দেওয়া হবে যে আপনার সিরিয়াল নাম্বার কত। তো যেমন বিজনেস স্ট্যাটিস্টিক্স নতুন ব্যাচে দুইশো পঞ্চান্ন জন শিক্ষার্থী রয়েছে, আপনারা চাইলে এই ব্যাচে যুক্ত হতে পারেন। এরপরে মনে করেন যে বিজনেস স্ট্যাটিস্টিক্সের পর বিজনেস ম্যাথ, বিজনেস ম্যাথে যদি যুক্ত হতে চান, সেক্ষেত্রে একশো সাতাত্তর জন শিক্ষার্থী রয়েছে। সবগুলো গ্রুপেই সিস্টেম একই রকম, আপনি একইভাবে যুক্ত হতে পারবেন এবং সবগুলোতে একই রকম ফ্যাসিলিটিস পাবেন, একইভাবে সবগুলোতে চলবে। যেমন ট্যাক্স, ট্যাক্সে যদি যুক্ত হতে চান, সেক্ষেত্রে একশো সাতাত্তর জন মেম্বার রয়েছে, আপনারা ট্যাক্স সাবজেক্টে যুক্ত হতে পারবেন। এরপরে মনে করেন আপনারা অনেকেই বিজনেস কমিউনিকেশনে যুক্ত হতে চান, তো বিজনেস কমিউনিকেশনে যদি যুক্ত হতে চান হতে পারেন, সমস্যা নাই। একষট্টি জন মেম্বার বিজনেস কমিউনিকেশন প্রাইভেট গ্রুপটা করছে, আপনারা এই গ্রুপে যুক্ত হতে পারেন। এরপরে অনেকেই ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং সাবজেক্টে যুক্ত হতে চায়, ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ের জন্য জিরো ফাইভ এটা গ্রুপ, সো এখানেও আপনারা যুক্ত হতে পারবেন, এখানে দুশো একুশ জন শিক্ষার্থী রয়েছে। এইভাবে সবগুলো গ্রুপ দেখাতে গেলে তো অনেক সময় লাগবে। আমি এখানে তালিকা করেছি, আমাদের এই মুহূর্তে টোটাল তেরোটা গ্রুপে ভর্তি চালু রয়েছে। সো আপনারা এই গ্রুপগুলোতে যুক্ত হতে পারেন। আর আপনাদের ভাইভা স্পেশাল ব্যাচ রয়েছে, এখানে আমি নামগুলো সুন্দর করে লিখে দিয়েছি, সকল ডিপার্টমেন্টের জন্যই এটা প্রযোজ্য, ঠিক আছে। যেমন প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং, এটা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট, অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের জন্যও প্রযোজ্য, ফিনান্স ডিপার্টমেন্টের জন্য প্রযোজ্য। Principles of finance, business mathematics, business communication, intermediate accounting, business statistics, management accounting, taxation in Bangladesh, financial management, investment management, project management, business research, viva voce. এখন এই ভিডিওটা রেকর্ড করা হচ্ছে, এজন্য এই মুহূর্তে এই তেরোটা সাবজেক্টে ভর্তি চালু হয়েছে।
আমরা কিন্তু আরও তিন চারটা সাবজেক্ট বাড়াবো, ঠিক আছে? সো আপনাদের যেমন cost accounting, business statistics one, statistics two, এগুলো আবার শুরু করা হবে। তো ওইগুলো এই মুহূর্তে ভর্তি অ্যাভেলেবল নাই, এই জন্য এখানে তালিকায় লেখা হয়নি। পনেরো বিশ দিন পরে ওগুলো আবার শুরু করে দেওয়া হবে, তখন এবার তালিকাটা আবার পুনরায় সাজানো হবে। তো তেরোটার বাইরেও আপনাদের সাবজেক্ট রয়েছে। মোটের উপর আপনাদের যে অঙ্ক সাবজেক্টগুলো রয়েছে এগুলো আমরা প্রাইভেট পড়াচ্ছি, আপনি চাইলে পড়তে পারেন। এখন অনেকে যদি ফ্রি ক্লাস খুঁজেন, সো এখানে ফ্রি ক্লাসের লিঙ্ক সুন্দর করে দেওয়া হয়ে গেছে। Statistics, management, accounting, tax, communication, হ্যাঁ, তারপরে principles of accounting, project management, investment management, যেগুলো লাগে আর কি, এগুলো দেওয়া হয়েছে। আপনারা চাইলে আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে পারেন। আশা করা যায় এই বিষয়টা আপনাদের জন্য হেল্পফুল হবে, ঠিক আছে? আজকে পর্যন্তই, সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। আপনাদের কোনো জিজ্ঞাসা, কোনো প্রয়োজন হলে অবশ্যই আমার এখানে নাম্বার দেওয়া আছে, WhatsApp number zero one three four seven five one four zero five four, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা এইটা আমার পার্সোনাল আইডি, এটা নতুন খুলেছি কারণ আগের আইডিটাতে প্রবলেম হয়েছে। সো আপনারা আমাদের এই আইডিটাতে ভিজিট করে ইয়া করতে পারেন, কি বলে সেটাকে, এই আইডিটাতে ভিজিট করে আমাকে টেক্সট করতে পারেন, মেসেঞ্জারে ইনবক্স করতে পারেন। তো ঠিক আছে, আজকে পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। আপনাদের যে কোনো প্রয়োজনে অবশ্যই অবশ্যই আমাদের জানাতে ভুলবেন না। আর আমাদের প্রাইভেট ব্যাচে যুক্ত হতে চাইলে আপনাদের এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে বিকাশ অথবা নগদে পার্সোনাল সেন্ড মানি করে আমাকে হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে জানালে আমি আপনাদের পেমেন্ট কনফার্ম করে আপনাকে আমাদের গ্রুপে যুক্ত করে নেব। প্রত্যেকটা সাবজেক্ট প্রথম থেকে শেষ পর্যন্ত শেষ করতে মাত্র পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে। একবার একটা বইয়ের জন্য একবার পেমেন্ট করলে হবে, বারবার পেমেন্ট করতে হবে না। মোটামুটি গ্রুপে থাকতে পারবেন পরীক্ষা পর্যন্ত, রেকর্ড থাকবে, ডাউনলোড করার অপশন থাকবে, প্রশ্নের জন্য এবং উত্তরের জন্য পিডিএফ থাকবে, এই বিষয়গুলো আপনাদের জন্য থাকবে। তো আশা করা যায় বুঝতে পেরেছেন। আর বর্তমান এই চলমান সময়ে আপনাদের লাইভ ক্লাসের তালিকা হচ্ছে এটা, আর এটা কিন্তু লাইভ ক্লাসের তালিকা প্রতি সপ্তাহে চেঞ্জ হয়, ঠিক আছে? সো এই সপ্তাহের জন্য এটা, পরবর্তী সপ্তাহে এটাই থাকবে। যদি বই শেষ হয়ে যায় তাহলে আবার নতুন তালিকা দেওয়া হবে। তো ঠিক আছে, আজকে পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, খুদা হাফেজ।